আমার টাকা আমি মানুষের কেন দিব? আমার কষ্টের উপার্জন করা টাকা আমি চাঁদা কেন দিব? আমরা দুই দিন আগে এই ঘটনাটা, সোহাগ ভাইরে যখন মিটফোর্ডের সামনে মারা হয়, প্রশাসন কোথায় ছিল? কোথায় ছিল প্রশাসন? একজন নিরীহ মানুষকে যখন ধরতে হবে তখন সবার আগে থাকে। কেন একটা মানুষকে আধা ঘন্টা যাবত পাথর নিক্ষেপ করে মারা হলো মধ্যযুগীয় পদ্ধতিতে, তখন প্রশাসন কোথায় ছিল? একটা বহিষ্কার করে আপনারা কিন্তু দায় সারা হইতে পারবেন না।
কিভাবে মারা হইলো আমরা সবাই দেখছি, কেমনে মারছে, কিভাবে মারছে, মোরা মগো বরিশালের মানুষ সহ পুরো দেশে সবাই দেখছে কেমনে মারছে নৃশংসভাবে। আমি যেই কয়বার ভিডিওটা দেখি আমার কান্না থামাইতে পারি না আমি। এই রকমের মানুষ আইয়ামে জাহেলিয়াতেও সম্ভবত ছিল না। আমরা বলতে চাই প্রশাসনকে, যাদের আটক করছো সেই আটক দুইজনকে কিসাস করতে হবে। কিসাস কি? ওরে পাথর দিয়ে মারছে, ওরে পাথর দিয়ে মারতে হইবে। যেই পরিমাণ ওয়েটের পাথর দিয়ে মারা হয়েছে সোহাগ ভাইকে, সেই ওয়েটের পাথর দিয়ে মারা হবে এবং ওই সেম পাথর দিয়ে মারা হবে। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রাজপথ, রাজপথ। দশ মাসে দেড়শো খুন, ছাত্র দলের অনেক গুণ, দশ মাসে দেড়শো খুন, করে খুন, বিএনপির অনেক গুণ, ছাত্র দলের অনেক গুণ, পাথর মারে করে, চাঁদাবাজের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। একটা একটা চাঁদাবাজ বিএনপি অনেক গুণ, প্রতি দলে মারো টান।
তারেক জিয়া জবাব দে। লেগেছে রে লেগেছে।
যুব দলের অনেক গুণ, পাথর মেরে করে খুন। ভাই মরল কেন? জবাব দে, জবাব দে, তারেক জিয়া জবাব দে।